আসসালামু আলাইকুম, স্পাইসি অ্যান্ড ডেজার্ট চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি মুচমুচে ফুলকো বেগুনির রেসিপি নিয়ে। ইফতারের টেবিলে বিভিন্ন ক্রিপসি আইটেমের মধ্যে বেগুনি অন্যতম। বেগুনি ভাজতে আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কারো বেগুনি ফুলে না, আবার ফুললেও বেশিক্ষণ মুচমুচে থাকে না। আমার প্রত্যেকটা টিপস অনুসরণ করে বেগুনি তৈরি করলে বেগুনি তিন থেকে চার ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে। তো চলুন শুরু করি। এখানে বাটির উপর একটি চালনি বসিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, দিচ্ছি হাফ কাপ ময়দা ও হাফ চা চামচ খাবার সোডা।
বেগুনি যাতে অনেকক্ষণ মুচমুচে থাকে সেজন্যই আমি এখানে ময়দা ব্যবহার করছি। এখন এগুলো চালনির সাহায্যে চেলে নিব।
চেলে নেওয়ার ফলে কোনো প্রকার দোলা থাকবে না, এয়ার ক্রিয়েট হবে এবং ব্যাটারটা অনেক স্মুথ হবে। এবার দিচ্ছি রসুন বাটা এক চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া ওয়ান ফোর চা চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, ভাজা ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়া ওয়ান ফোর চা চামচ ও লবণ এক চা চামচ। ব্যাটার তৈরির জন্য এখানে আমি এক কাপ পানি নিয়েছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে নাড়তে থাকবো। একেবারে বেশি পানি দিয়ে দিলে দলা পেকে যাবে। ভালো রেজাল্ট পেতে চাইলে আপনারা অবশ্যই প্যাকেটের বেসন ব্যবহার করবেন, কারণ খোলা বেসনের মান সবসময় ভালো হয় না এবং অধিকাংশ ক্ষেত্রে ভেজাল থাকে। এভাবে তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে ব্যাটারটি ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে আমি এক কাপ পানি নিয়েছিলাম, আমার এক কাপ পানি সম্পূর্ণই লেগেছে। এবার ব্যাটারের ঘনত্ব কেমন হবে সেটি আপনাদের দেখাচ্ছি। একটি আঙ্গুলে ব্যাটার লাগিয়ে দেখাচ্ছি, দেখুন আঙ্গুলটি ব্যাটার দ্বারা ঢেকে গেছে, তার মানে ব্যাটারটি বেগুনি ভাজার জন্য পারফেক্ট।
এবার ব্যাটারটি পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
বেগুনি তৈরির জন্য এখানে আমি দুইটি বেগুন ব্যবহার করছি। বেগুন আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বেগুনি গোল অথবা লম্বা দুইভাবেই করা যায়, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি এখানে লম্বা করে বেগুন কেটে নিচ্ছি। দেখুন বেগুনের পুরুত্ব ঠিক এমন মোটা হবে। ফিরে আসলাম বিশ মিনিট পর। কেটে রাখা বেগুনের টুকরোতে ব্যাটার লাগিয়ে দেখাচ্ছি। দেখুন ব্যাটার ভালোভাবে টুকরোতে লেগে আছে। তেলে ছাড়ার চার পাঁচ মিনিট আগে বেগুনের স্লাইস এভাবে ব্যাটারে চুবিয়ে রাখবো। এতে বেগুনের মশলাগুলো ভালোভাবে প্রবেশ করবে। এ পর্যায়ে বেগুনি ভাজার জন্য প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তেল গরম হয়েছে কিনা বোঝার জন্য এক ফোঁটা বেটার তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন তেলে দেওয়ার সাথে সাথে ফুলে উপরে ভেসে উঠেছে, তার মানে তেল গরম হয়েছে। এবার বেগুনের সাথে বেটার মাখিয়ে তেলে ছেড়ে দিচ্ছি।
বেগুনি ফুলে উঠলে অপর বেগুনি তেলে ছেড়ে দিবেন। এর ফলে একটা বেগুনির সাথে আরেকটা বেগুনি লেগে যাবে না।
চুলার তাপ মিডিয়াম টু হাই রেখে বেগুনি এপাশ ওপাশ করে উল্টিয়ে ভাজতে থাকবেন। বেশি সময় নিয়ে এক পাশ ভাজবেন না, মাঝে মাঝেই এভাবে উল্টিয়ে ভেজে নেবেন।
বেগুনি মুচমুচে করার জন্য এভাবে বারবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। ভালোভাবে ভাজার উপরই নির্ভর করবে বেগুনি কতটা মুচমুচে থাকবে।
বেগুনি ভাজতে ভাজতে এমন কালার আসলে আপনার ভাজা পারফেক্ট হয়েছে বুঝে নেবেন। এবার একটি ছাঁকনির সাহায্যে ভালোভাবে তেল নিংড়িয়ে বেগুনি উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মুখরোচক মুচমুচে ফুলকো বেগুনি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টসে জানাবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।